সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে জানে যে পশ্চিমবঙ্গের ক্ষতি কারা করেছে। এক চোর যাক, আরেক চোর আসুক, বাংলার মানুষ, দশ কোটি মানুষ, তারা কিন্তু বুঝে গেছে যে এই তৃণমূল মানেই হচ্ছে চোর।
রাজ্যে যখন সাধারণ মানুষ থেকে মন্ত্রীমহল সকলেই দীপাবলীর মধ্যে মেতে উঠেছে, তখন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের গলায় শোনা গেল অন্য সুর। তিনি পার্থ চট্টোপাধ্যায় এবং শোভনবাবুকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বলেন, পার্থবাবুর জায়গায় শোভনবাবু আসুক, তাতে খুব একটা পার্থক্য নেই, কারণ দুর্নীতি তৃণমূলের শিরায় উপশিরায় রয়েছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে পশ্চিমবঙ্গের ক্ষতি কারা করেছে। বাংলার দশ কোটি মানুষ জেনে গেছে তৃণমূল মানেই চোর। এক চোর যাক আর এক চোর আসুক, তাতে কিছু আসে যায় না।
দেখুন, বেহালা পশ্চিম থেকে পার্থ চট্টোপাধ্যায় বিধায়ক হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, কিন্তু সারা পশ্চিমবঙ্গের শিক্ষা এবং শিক্ষক, মহিলা, পুরুষ পুরো শেষ করে দিয়েছেন। একা পার্থবাবু করেননি, পার্থবাবুর মাথায় আরো বড় মাথা আছে। সুতরাং বেহালা পশ্চিমের মানুষ শুধু নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে জানে যে পশ্চিমবঙ্গের ক্ষতি কারা করেছে। তাই পার্থবাবুর জায়গায় শোভনবাবু আসুক, এক চোর যাক আরেক চোর আসুক, তাতে কিছু যায় আসবে না। কারণ বাংলার মানুষ, দশ কোটি মানুষ, তারা কিন্তু বুঝে গেছে যে এই তৃণমূল মানেই হচ্ছে চোর। ওপর থেকে নিচ অব্দি সবাই চোর, সবাই এই দুর্নীতির মধ্যে আছে। সুতরাং পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, বেহালা পশ্চিমকে যদি বাঁচাতে হয়, তাহলে এই তৃণমূল আর নয়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।